নমস্কার, আমি মধুমিতা মণ্ডল, All In One এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মাছের কালিয়া। মাছের কালিয়া সাধারণত কাতলা মাছ দিয়ে হয়ে থাকে, কিন্তু এখানে আমি রুই মাছ দিয়েই বানিয়ে দেখাবো। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। সেগুলো আঁশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে মাছগুলোর গায়ে ভালো করে নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়ে তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তারপর মাছগুলো একটা একটা করে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছি। মাছগুলো এক সাইড ভালো করে ভাজা হয়ে গেলে উল্টো সাইডটাও ভালো করে ভেজে নিয়ে সমস্ত মাছগুলো আমি একটা একটা করে তুলে নেব। তারপর ওই তেলেই অল্প একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কারণ আমি যখন মশলাটা দেবো তখন আর ছিটকাবে না। দিয়ে দিলাম দু চা চামচ পেঁয়াজ বাটা। ভালো করে মশলাটা ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। দেওয়ার পর আবারও ভালো করে মশলাটা ভেজে নেব। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দেওয়ার পর সব কিছু আবারও ভালো করে মশলাটা ভেজে নেব। এখন দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম। তারপর দিয়ে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কাঁচা পাকা টমেটো। তারপর একটু নাড়াচাড়া করে টমেটোটা যাতে ভালোভাবে গলে যায় অল্প সময়ের জন্য একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তারপর ঢাকনা খুলে আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে, মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এক কাপ মতো জল আমি অ্যাড করলাম। তারপর ফুটে উঠলেই মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম। আর বিশেষ কিছু দেওয়ার নেই। এখন আবারও একটুখানি ঢাকনা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিলাম। এখন শুকনো কারি পাতা গুঁড়ো করে উপর থেকে দিয়ে দিলাম।
মাছের কালিয়া গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে এটা নামিয়ে নেব। দেখুন, কাছে থেকে একবার দেখাচ্ছি কত সুন্দর লাগছে। শুধু সুন্দর দেখতে নয়, খেতে অতটাই টেস্টি লাগে। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।